وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وإنك حميد مجيد. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت. كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: بعثت أنا والساعة كهاتين. قال وضم السبابة والوسطى. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع النبي سيدنا مولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحبه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وإنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার পাক আমার ভাইরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার ও সম্মানের পাত্রী মন মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আমরা গুনাহগার, একমাত্র আমরা জানি গুনাহ ছাড়া আমাদের কিছু নেই। আর আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, তেইশ নম্বর সূরা, সূরা আল মুমিনুন, আয়াত নম্বর নিরানব্বই। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পরিষ্কার বলেছেন, আমরা জানি মানুষের মরণের পরে তিনটি বড় ভয়াবহ জায়গা, কবর, কিয়ামত আর আখিরাত। তবে আমরা জানি যে উদ্দেশ্যে মজলিস কায়েম করা হয়েছে, মৃত্যু এটা চির সত্য, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না, এটাও চির সত্য। কিন্তু মানুষ তারপরেও মৃত্যুকে ভয় করে না। মৃত্যুর ভয় যদি থাকতো তাহলে মানুষ আল্লাহর হুকুম মতন পাঁচ ওয়াক্ত নামাজ তারা কায়েম করতেন। মৃত্যুর ভয় যদি থাকতো তাহলে দুনিয়ার যত নাজায়েজ হারাম কাজ রয়েছে সেগুলি থেকে তারা পরহেজ করত। মানুষ দুনিয়ায় নামাজ তো পড়ে না, বরং কোরআনের কথা শুনতে আমাদের গায়ে যেন ঝাল লেগে যায়, ঠিক কিনা? কোরআনের কথা শুনতে ভালো লাগে না, আশ্চর্য হয়ে যায়। আমার মনে হয় এই মজলিস যে অনুষ্ঠিত হয়েছে, অন্তত আপনাদের এই মসজিদে তো দাওয়াত করা হয়েছে, ঠিক কিনা? মসজিদের মুসাল্লিগুলো যদি আসে, আমার মনে হয় জায়গা দেওয়া যাবে না। অথচ কোরআনের মজলিস থেকে উঠে গিয়ে আমরা আড্ডা দিচ্ছি, কোরআনের মজলিস থেকে উঠে গিয়ে আমরা ঘোরাফেরা করছি। এই সমস্ত মানুষেরা মৃত্যুর সময় যখন আসবে তারা কি করবে? মৃত্যুর কষ্ট যখন হবে, মৃত্যুর যন্ত্রণা যখন হবে, মৃত্যুর জাকান্দানি শুরু হয়ে যাবে, তখন এরা কি বলতে থাকবে? আল্লাহ বলছেন, হাত্তা ইযা জাআ أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون। অবশেষে যখন কারোর মৃত্যু আসে তখন এক শ্রেণীর মানুষেরা, ওই মৃত্যুমুখী মানুষেরা, এরা বলতে থাকে, ও আমার প্রতিপালক, ও আমার রব, আমাকে ফেরত পাঠান, আমার রব, আমার প্রতিপালক, আমাকে ফিরিয়ে দিন। জীবনে যেগুলি ছেড়ে এসেছি, কত নাফরমানি করেছি, কত বেয়াদবি করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, যাকাত দিই নাই, হজ করি নাই, কোরআনের কত অবমাননা করেছি, রসুলের হাদিসের কত অবমাননা করেছি। আল্লাহ গো, দুনিয়ার জমিনে একবার আমাকে ফিরিয়ে দিন, আল্লাহ আমাকে একবার হায়াত দিন, আমাকে ফিরিয়ে দিন, যা ছেড়ে এসেছি এইবারে আমি সব করে আসবো। আল্লাহ বললেন, কাল্লা, কখনো নয়। ওরে ধোকাবাজ, ষাট বছর সময় দিলাম, সত্তর বছর সময় দিলাম, তোর সময় তো আমি দিয়েছি, কিন্তু এই সময় থাকতে তো কোনোদিন তুই অনুধাবন করিসনি। কোরআনের কথা হয়েছিল, বাড়িতে বসে আড্ডা দিয়েছিলিস, কোরআনের কথা হয়েছিল, রাস্তাঘাটে আড্ডা দিয়েছিস, কোরআনের কথা হয়েছে, কোরআনের কথা তো শুনতে ভালো লাগে নাই। এখন তোর মৃত্যু কষ্ট শুরু হয়ে গেছে, এখন মনে হচ্ছে কোরআনের কথা শুনি, কোরআনের কথা শুনি। আল্লাহ তখন বলছেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। ও বান্দা, তোমার মুখের কথা এটা তোমার অন্তরের কথা নয়, এটা তোমার জবানের কথা, এটা তোমার অন্তরের কথা নয়। ধোঁকাবাজি করছো, সারা জীবন সময় দিলাম, আমি রব জানিয়ে দিলাম, কোরআন নাযিল করলাম, আল্লাহর রাসূলকে পাঠালাম, আমার নবী হলো মুআল্লিমের মুআল্লিম, সেই নবী তোমাদেরকে শিক্ষা দিয়েছে, তারপরেও মানুষ তোমরা কি করো নাই, অনুধাবন করো নাই, চিন্তা করো নাই। অতএব না না, আজকে তোমাদেরকে ছাড়া হবে না।
ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এইবারে আল্লাহ বলছেন মানুষগুলিকে, ওই মানুষগুলি যখন উঠবে তাদের সামনে দেখবে বারজাখি জীবন। বারজাখ কখন থেকে শুরু হয়? মরণের পর থেকে নিয়ে কিয়ামতের ময়দানে ওঠার পূর্ব পর্যন্ত এই সময়টা হলো বারজাখি জীবন। এই বারজাখি জীবনটা হলো মানুষের জীবনে আসবে, কেউ থাকবে বরের মতো ঘুমাবে, বাসর ঘরে যেমন আরামের সঙ্গে স্বামী স্ত্রী ঘুমায়, কিছু মানুষ ওইভাবেই ঘুমাবে, আর কিছু মানুষ তারা কবরের মাটি তাদেরকে পেশাই করবে, কবরের শাস্তি তাদেরকে পেতেই হবে। আল্লাহর বান্দারে, সেই জন্য করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আরে যখন সিংহায় ফু দেওয়া হবে, একদিন সিংহায় ফু দেওয়ার পরে এই পৃথিবী একদিন লয় ক্ষয় হয়ে যাবে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ছেড়ে তোমার চলে যেতে হবে। ও বান্দা, সেই দিন জেনে রেখে দিও, তোমার সঙ্গী, তোমার সাথী, তোমার পাড়া প্রতিবেশী, তোমার নিয়ারেস্ট কোন বন্ধু বান্ধব, সবার সঙ্গে সবার দেখা হবে। সেই দিন কিন্তু কেউ কারোর জিজ্ঞাসা করবে না। কি করবে না? একে অপরের দেখবেন অনেকদিন পরে বা রাস্তাঘাটে বন্ধু বন্ধুর দেখা হলে আমরা কি বলি? সালাম কালাম করি, ভাই কেমন আছিস, ঠিক কিনা কথা বলে? আত্মীয় স্বজন কেমন আছেন ভাই, অনেকদিন পরে দেখা হলো, জিজ্ঞাসা করে। মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, এত কষ্ট, সেই দিন কি পরিস্থিতি ঘটবে? আল্লাহ বললেন ওয়ানুফিকা ফিস-সূর, যখন সিংহায় ফু দেওয়া হবে, যেদিন ধ্বংস হয়ে যাবে, সেই দিন মানুষ মানুষকে দেখবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। একে অপরকে দেখবে কিন্তু কেউ কারোর খবর নিবে না, কেউ কাউকে জিজ্ঞাসা করবে না তুই কেমন আছিস বল, কেউ খবর নেবে না। দুনিয়ায় যদি বাপ বিপদে পড়ে সন্তান ছুটে যায়, সন্তান বিপদে পড়লে বাপ ছুটে যায়। ও সোনার ভাইরা, সেই দিন এত কঠিন দিন হবে, কেউ কারোর জন্য দৌড়াবে না, দৌড়াবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিনকে একে অপরের দেখা হবে, একে অপরকে দেখবে বটে, কিন্তু দেখবেন দুনিয়ায় ভাই যদি বিপদে পড়ে ভাই আগে ছুটে যায়, ভাই পড়ে গেলে, ভাই বিপদে পড়লে ভাই আগে দৌড়ায়। কারণ দেখবে পাড়া প্রতিবেশী ভাইয়ের উপরে অত্যাচার করেছে, মার মনটা বাপের মন কাঁদে বটে, কিন্তু বাপ মা তো পার হয়, কিন্তু ভাইয়ের আগে দৌড়া দৌড়ি করে যেতে পারে না। তাই কোরআন বলছে সর্বপ্রথম তার ভাইয়ের কাছে পাঠানো হবে, ও সোনার ভাই, আমি বিপদে পড়েছি, আমার একটু সাহায্য করো। নিজের কলিজার টুকরা ভাই সেই দিন বলবে, দুনিয়ায় আমার কোনো ভাই ছিল না, দুনিয়ায় আমার কোনো ভাই ছিল না। আরে ভাই ভাইয়ের সেদিন কোনো দ্বন্দ্ব থাকবে না, কিন্তু ভাই ভাইকে চিনবে না। দুনিয়ায় ভাই ভাইয়ের জন্য কাঁদে, দুনিয়ায় ভাই ভাইয়ের জন্য কত দোয়া, কিন্তু মরণের পরে ওই ভাই যদি একটা নেকি চায়, সেদিন বলবে দুনিয়ায় আমার কোনো ভাই ছিল না। তারপরে বলবে, মা জনম দুঃখিনী মা, আমি বিপদে পড়েছি মা, আমার একটা নেকি দাও না। বলবে দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। বিবিরে বলবে, বিবি তোমার জন্য আমি কত কষ্ট করেছি রে বিবি, আমার জন্য একটা কাজ করো, আমি তোমার জন্য সারা জীবন করেছি, এখন আমি বিপদে পড়েছি, আমার জন্য একটা কাজ করো। সেই দিনকে বলবে, না না, তুমি আমার জন্য কিছু করেছো না করেছো, দুনিয়ায় আমার তো বিবাহ হয় নাই। দুনিয়ায় কি হয় নাই? বিবাহ হয় নাই। কেউ কারোর খবর নেবে না। বললাম ছেলে বাপ মা একে অপরে কেউ কারোর খবর নেবে না। তাই আল্লাহ বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেই দিনকে কি হবে? যাদের নেকির পাল্লা ভারী হবে, যাদের ওজনের পাল্লা ভারী হবে, যাদের নেকির পাল্লা ভালো ভারী ভারী হবে, সেই দিন তারাই হবে সফল কাম, তারাই হবে সফল কামী, যাদের নেকির পাল্লাটা ভারী হবে।
সেই জন্য করে আর দুনিয়া মাজরিয়াতুল আখিরা, আর দুনিয়া হাসরুল আখিরা, আর দুনিয়া হারসুল আখিরা। দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি। এই দুনিয়ায় যত পারো কামাও, এই দুনিয়ায় যা করে যাবে কাল কিয়ামতের ময়দানে তুমি সেটা পাবে। দুনিয়ায় যা করবে পরকালে সেটা পাবে। সেই জন্য করে নেকি দুনিয়ার মালমাত্তা তুমি ওজন করো, আর মরণের পরে তোমার জীবনের ওজন হবে তোমার নেকি বধি। কত নেকি করেছ, কত গুনাহ করেছো, তোমার ষাট সত্তর বছরের জীবনের কাম কাজগুলো সেই দিনকে মিজানে ওজন করা হবে। সেই দিনকে যারা কামিয়াব হবে, সফল কাম হবে, তারাই লাভবান হবে, তারাই সফল কাম হবে, যাদের ওজনের পাল্লাটা ভারী হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। আল্লাহ কি জানাচ্ছেন? আল্লাহ বলছেন, যার ওজনের পাল্লা, যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, যার বদির পাল্লাটা ভারী হয়ে যাবে। ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, ফাউলাইকা তারাই যারা খাসিরু খাসারার মধ্যে পড়ে গেল, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল, আনফুসাহুম নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো, নিজেরা নিজেদের ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিল, নিজেরা নিজেদের ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিল। ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। তারা জাহান্নামে সর্বদা চিরকাল সেখানে থাকবে। জাহান্নামে কারা যাবে? যাদের প্রতি পাল্লাটা ভারী হবে, নেকির পাল্লাটা হালকা হবে। এরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিয়েছে। তাই আল্লাহ বলছেন, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন।
তারাই নিজেরা নিজেদেরকে ধ্বংস করেছে, বরং এই সমস্ত ব্যক্তিরা এরা সর্বদা জাহান্নামের মধ্যে থাকবে। আর জাহান্নামটা এত কঠিন জায়গা হবে, তালফাহু উজুহুহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। ওই জাহান্নাম উত্তপ্ত করো, ওই আগুনে তাদের মুখগুলো ঝলসে যাবে, হাড়গুলো বেরিয়ে যাবে। ওই আগুন এত উত্তপ্ত আগুন যে তাদের চেহারা শোষকের মতো হয়ে যাবে, শরীরের মাংস চামড়াগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। শুধু তাই নয়, তাদের হাড় মাংসগুলো বেরিয়ে যাবে। সেই দিন একটু অনুধাবন করেন, কোন কঙ্কাল যদি দেখেন, ওই কঙ্কাল দেখলে অনুভব করা যায়। অনেক সায়েন্স সিটিতে বেড়াতে গিয়েছেন, দেখেছেন এমন কঙ্কাল, মানুষের কঙ্কাল আছে যেগুলি গোশ নাই, চামড়া নাই, কিছু নাই, হাড়গুলো, ওইগুলো দেখলে অনুভব করা যায় আল্লাহর জাহান্নামের আগুন এত তেজস্ক্রিয়, এত তেজ, যার কারণে জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। ওই মানুষটা জ্বলতে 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 শরীর থেকে গোশ গুলো, চামড়া গুলো পুড়ে ছারখার হয়ে যাবে। ইদা উলকু ফিহা সামিউ লাহা শাইকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এই জাহান্নাম এত কঠিন জাহান্নাম, জাহান্নামের কাছে নিয়ে মানুষদেরকে নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, জাহান্নামের বিছখানে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। সেই জাহান্নাম যা দূর থেকে শুনলে জাহান্নামের গর্জন তর্জন শুনতে পাওয়া যায়, তাহলে সেই জাহান্নাম কত কঠিন, কত কঠিন। কোন কারণে জাহান্নামে এলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই বলে তাই জাহান্নামে দেওয়া হয়েছে। আল্লাহ বিরাশি বার নামাজের কথা বলেছেন। আকিমিস সালাত আকিমিস আকিমিস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজকে দূরে সরায়। নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজকে দূরে সরায়। নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজকে দূরে সরায়। এই নামাজ যদি খারাপ কাজ, অশ্লীল কাজকে দূরে সরায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে মানুষ নামাজ পড়ো নাই, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জাহান্নামে দেবে। আর জিজ্ঞাসা করবে জান্নাতি ব্যক্তিরা, তোমাদের কোন কারণে জাহান্নামে দেয়া হলো? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই বলে আমাদের জাহান্নামে দেয়া হয়েছে। ওরে আমার সোনার ভাইয়েরা, হোমরার মসজিদে আযান হবে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ। আমার জওয়ান যুবক ভাইরা, মসজিদ রয়েছে, বাড়িতে কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না। রাতের বেলা আমরা কি করি? বিভিন্ন ভাবে ইশার আজান হলো, আড্ডাবাজি করি, রাস্তার পাশে ফ্রি ফায়ার খেলি, গল্পে মত্ত থাকি, মদের বোতল নিয়ে আড্ডা দিই। দুনিয়ার যত খারাপ কাজ আছে আমাদের দ্বারা সব হয়। ও সোনার ভাইয়েরা, কান খুলে খেয়াল করে শুনুন, আমার আল্লাহর দরবারে আমরা নিজেরাই নিজেরাই বলছি যে আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের সব, কিন্তু বান্দা সেই আল্লাহর নাফরমানি করেছি, আমরা নামাজ পড়ি নাই, আমাদেরকে এই জন্য করে জাহান্নামে দেওয়া হয়েছে। قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين। শুধু তাই নয়, তাই নয়, আমাদেরকে কি করা হয়েছে?